জ্ঞান বৃদ্ধির কার্যকরী দোয়া। আজকের এই যুগে মানুষ জ্ঞান হারাচ্ছে, মোবাইল, দুনিয়ার ব্যস্ততা ভুলে যাচ্ছে আল্লাহর দেয়ার আসল জ্ঞান। কিন্তু জানো কি, একটি ছোট দোয়া আছে যা পড়লে আল্লাহ নিজে তোমার জ্ঞান বৃদ্ধি করেন। এই দোয়াটি এতই বরকতময় যে আল্লাহ তাআলা কোরআনে শিখিয়েছেন তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পড়ে তার জ্ঞানের আলো জ্বলে ওঠে, আর না পড়লে সেই আলো নিভে যায়। তাই প্রিয় ভাই বোন, পড়াশোনা শুরু করার আগে শিক্ষা গ্রহণের সময় অবশ্যই এই দোয়াটি পড়বে। দোয়াটি শোনার আগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, অর্থ হে আমার প্রভু, আমার জ্ঞান বৃদ্ধি করুন। এই দোয়াটি পড়লে আল্লাহ তোমার হৃদয়ে জ্ঞানের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ।